কোন জিনিস মানে ডিমও দেয় দুধও দেয়?
হ্যাঁ,
এটা তো হয়তো মনে হয় যে একজন মালিকও হতে পারে, কারণ মালিকের মুরগিও আছে গাভীও আছে, সে একজনকে দিয়ে দিল, তো দুধ দিয়ে দিল, ডিম দিয়ে দিল, সে এটাই তো শর্টকাটে মালিক, গাভীর মালিক, গাভীর মুরগির মালিক।
শর্টকাটে বলেন, শর্টকাটে।
যারা লোক কয় কি?
জানে না
মেয়ে মানুষ।
মেয়ে মানুষ।
মেয়ে মানুষ।
তোমার এমন কেন মনে হলো?
দুধও দেয় ডিমও দেয়, মানে
মেয়ে মানুষকে ডিম দেয়?
ভাই, ডিম কোন থেকে?
সাওয়াল তো দেয় নাকি বাচ্চা দেয় একটা?
এই ভিডিওটি শুধু আপনাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটি দেখে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন, উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
সব মিলে ভালোই কাটতেছে।
ইনশাল্লাহ।
কোথায় কোথায় ঘুরলেন? খালি এই জায়গায় আসছিলেন নাকি?
অনেক জায়গায়,
অনেক জায়গায় বলতে কোথায় কোথায়?
অনেক জায়গায় বলতে মানে যেখানে যা আছে সেখানেই আপনার আমরা,
আপনারা? আমি তো না, আপনারা।
এই তো আমরা বললাম তো আমরা।
अबे साले।
আপনি জীবিত না বিবাহিত?
জীবিত না বিবাহিত?
জি জি,
ভাই পার্সোনাল বিষয়টা না বলাই ভালো।
এটা পার্সোনাল না ভাই, এটা অপশনাল।
না, আমার কাছে পার্সোনাল ভাই। আপনি কি আমাকে পাথর মারবার চাইতেছে?
না না না, বিবাহিত আর অবিবাহিত এটা তো মানে একান্ত গভীর পার্সোনাল। এখন আপনি আমাকে জিজ্ঞাসা ভাই আপনি কি বিয়া করছেন? বলে হ্যাঁ আমি বিয়া করছি।
আচ্ছা
এটা তো গভীর পার্সোনাল না।
না, সেটা ঠিক আছে ভাই, এর ভিতরে বিবাহিত আছে অবিবাহিত আছে কি এখন আপনি মনে আছে?
এখন আমি যদি বলি যে ভাই, না না, এখন যদি আমি যে বলি যে ভাই আপনি কি বাসরিতে ভাবি কি সালাম করছিলেন না ভাবি আপনাকে সালাম করছিল, এটা আসলে পার্সোনাল হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, না সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আসলে কেটে করছিল ভাই?
কেটা করছিল? আবেদ আলী করছিল ভাই।
আবেদ আলী। তাহলে আপনার নাম আবেদ আলী?
না ভাই,
বউ তো আপনার আবেদ আলী করবে দেবো কেন?
আরে ভাই আমি তো বিয়েই করিনি। আবেদ আলী করবি, আবেদ আলী বিয়ে করছে, আবেদ আলী সালাম করছে, বা আবেদ আলী বিয়ে করছে, আবেদ আলীর বউ সালাম করছে নাকি?
হুমুন্দি কয় গিরা।
আপনার জন্য প্রথম দাদা, অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারেন?
কোথায় যেতে পারে না, বাট যাওয়ার মতো তো সব জায়গায় আছে, কিন্তু ওরকম কোনো বিষয় মনে পড়তেছে না ভাই।
অবিবাহিত বুঝেন, অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারেন?
কোথায় যেতে পারে না?
আপনাকে যদি বলা হয় যে আপনি অমুক জায়গায় যেতে পারবেন না, আপনি যাবেন, যেতে পারবেন না, কিন্তু এমন কোথায় আছে যে যেতে পারে না?
অবশ্যই ভাই একটু ভাবতে হবে
5 সেকেন্ড সময় দিলাম, ভাবেন, নাহলে পজ করবো।
একসাথে নাকি? একসাথে কবরস্থানে, কবরস্থানে
একসাথে বা একা একাও কোন জায়গায় যেতে পারে না?
ভাই। ওই জায়গায় তো মানে যে বিবাহিত যায় অবিবাহিত যায়, যেতে পারে না এমন কোনো কথা না তো।
যেতে পারে না, যেতে পারে না।
খালি অবিবাহিত যেতে পারে না, বিবাহিতরা যেতে পারে কিন্তু অবিবাহিতরা যেতে পারে না।
বিবাহিত তো হ্যাঁ, অবিবাহিত অনেকেই যায়, যাবে না মানে?
শ্বশুর বাড়ি।
ঠিক বলছে, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, ঠিক।
শ্বশুর বাড়ি, ঠিক, এটা রাইট।
গুড ভাই, ভালো লাগছে। শ্বশুর বাড়ি।
আচ্ছা, তাই অ্যান্সারটা সঠিক হয়েছে। আচ্ছা, কোন ফলের কাঁচা অবস্থায় একরকম আর পাকা অবস্থায় অন্যরকম?
কাঁচা অবস্থায় একরকম বা বাট ওর রং নাকি অন্য কিছু?
নাম হতে পারে বা অন্য কিছু হতে পারে।
অন্য কিছু হতে পারে, যেমন হচ্ছে নারকেল কাঁচা অবস্থায় একরকম, পাকা অবস্থায় আর এক রকম।
মা ফল।
আচ্ছা ভাই, শিওর কি?
আমি তো বলছি যে রং নাকি।
আসলে কি শিওর?
শিওর
শিওর।
ফাইনাল অ্যান্সার বলে।
শিওর শিওর।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, রং যদি দুই রকম হয়, দুই পেলা বা কাঁচার একরকম, পাকার আর এক রকম।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার অ্যান্সারটা সঠিক হয়েছে। আচ্ছা, আরেকটা ধরি, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে ডিম দুধ দুটোই দেয়?
ডিম দুধ দুটোই দেয়। না,
গাভী দুধ দেয়।
গাভী দুধ দেয়। আরেকবার বলেন তো ভাই।
গাভী দুধ দেয়, মুরগি ডিম।
গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে ডিম দুধ দুটোই দেয়?
দুটোই দেয়। আরে ভাই, গোড়া গোড়া খাওয়া যাবে না রে ভাই।
না না না।
ভাই দুধও মানে কোন জিনিস মানে ডিমও দেয় দুধও দেয়, এটা তো হয়তো মনে হয় যে একজন মালিকও হতে পারে, কারণ মালিকের মুরগিও আছে গাভীও আছে, সে একজনকে দিয়ে দিল, তো দুধ দিয়ে দিল, ডিম দিয়ে দিল, সে এইটাই তো শর্টকাটে মালিক, গাভীর মালিক, গাভীর মুরগির মালিক।
শর্টকাটে বলেন, শর্টকাটে
যারা লোক কয় কি?
হ্যাঁ, এটা বলেন।
ঠিকই বলেন, শর্টকাটে বলেন, এক কথায় বলেন।
জানে না
মেয়ে মানুষ।
মেয়ে মানুষ।
মেয়ে মানুষ।
তোমার এমন কেন মনে হলো?
দুধও দেয় ডিমও দেয়, মানে সাওয়াল
মেয়ে মানুষ কি ডিম দেয়?
ভাই, ডিম কোন থেকে?
সাওয়াল তো দেয় নাকি বাচ্চা দেয় একটা।
আরে ভাই বাচ্চার কথা বলে না তো ডিম।
ওটা
বাচ্চা তো কথা বলে নাই, বলছি ডিমের কথা।
ডিমের কথা তো ধরবে বলি।
দেখছো নাকি মেয়েরা মানুষের ডিম দেখছো নাকি?
না।
হ্যাঁ না খাইছো?
না, খাইনি।
ভাইজা টেজা খাইছো নাকি?
না না না, খাইনি, দুধ।